শবে বরাত সম্পর্কে আরো কয়েকজন বড় বড় সাহাবায়ে কেরাম হাদিস উপবিষ্ট করেছেন। তার ভিতরে থেকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন এই শবে বরাত সম্পর্কে, তিনি বলেছেন এই শবে বরাত সম্পর্কে যেই আমল রয়েছে, এই আমলগুলো আমরা যেই আমলগুলো করে আসতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের সাহাবী তিনি বলেছেন এই শবে বরাতের সময় সবাই যেন নফল ইবাদত করে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমি হঠাৎ করে ঘুমের ঘরের ভিতরে ঘুমাচ্ছিলাম, আমি দেখতে পেলাম গভীর রজনীতে আমার পাশে আমি হাত দিয়ে দেখতে পাইলাম আমার প্রাণের স্বামী আল্লাহর নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে আমি মনে করলাম যে আমার নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে হয়তো প্রত্যেক দিন যেভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করে, হয়তো তিনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য গিয়েছে। কিন্তু হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন যে আমি দেখতে পেলাম, কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলাম, কিন্তু আল্লাহর নবীজি আসে না। আমি যখন এবার আল্লাহর নবীজিকে খুঁজতে বের হলাম, আমি যখন আল্লাহর নবীজিকে খুঁজতে বের হলাম, আমি যাইতে যাইতে যখন চারদিক দিয়ে দেখলাম, দেখার পর আমি দেখতে পেলাম জান্নাতুল বাকির কাছে দাঁড়ায়া আল্লাহর নবীজি অঝরে কান্না করতেছিলেন, অঝরে কান্না করতেছিলেন। আল্লাহর নবীজিকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গভীর রজনীর ভিতরে, আপনার এই গভীর রজনীতির ভিতরে আপনি কি আপনার স্ত্রীর মায়ায় পড়ে কি আপনি কবরের এই জান্নাতুল বাকির কাছে এসে কান্নাকাটি করতেছেন? আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, ও আয়েশা রে, তুমি কি জানো না আজকে কোন রাত? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দেয়া বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন যে আজকে কোন রাত, আমি তো জানি না। আল্লাহর নবীজি ডাক দেয়া বললেন, ও আয়েশা রে, আজকে এমন রাত যেই রাত হলো নিসফে শাবানের রাত, যেই রাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ধরনের লোককে বাদ দিয়া তামাম জাহানের সকল উম্মত এবং মুমিন বান্দার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজি বললেন, আয়েশা, এই নিসফে শাবানের রাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ধরনের ব্যক্তি বাদ দিয়া তামাম জাহানের সকল মুমিন বান্দাদের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আজকে যেই শবে বরাতের রাত, এই রাতের ভিতরে এমন হলো শুধু রুটি হালুয়া খেয়ে বাড়িতে গিয়ে ঘুমানো নাই। আল্লাহর নবীজি বলেছেন যে রাতের ভিতরে যদি কোনো বান্দা গুনাহ মাফ না করা হইতে পারে, তার মতো হতভাগা আর দুনিয়ার ভিতরে একজনও নেই। সুবহানাল্লাহ বলি। আমরা যদি গুনাহ মাফ না করাইতে পারি, আমাদের মতো হতভাগা কেউ নেই। এই রাতের ভিতরে কি করতে হবে? এই শবে রাতের ভিতরে নিসফে শাবানের ভিতরে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো, আল্লাহর নবীজি বলেছেন, এই রাতের গভীরে তোমরা বেশি বেশি নফল ইবাদত করো, কোরআন তেলাওয়াত করো, তাসবিহ তাহলিল করো, বেশি বেশি নফল নামাজ পড়ো। এবং এই শাবান মাসের সবচাইতে বড় মূল্যবান একটি জিনিস রয়েছে, সেটা হলো একটি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আল্লাহর নবীজি এই রজব এবং শাবান মাসের ভিতরে অনেক মূল্যবান একটা সময় রয়েছে। এই রজব এবং শাবান মাসে আল্লাহর নবীজি বেশি বেশি নফল রোজা পালন করতেন, রোজা রাখতেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, এই রাতের ভিতরে পাঁচ ধরনের ব্যক্তি ছাড়া, পাঁচ ধরনের ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিবেন। তার ভিতরে সবচাইতে বড় কারণ হলো একটা, সেই কারণ হলো যারা প্রকাশ্যে শিরিক করে। কি করে? প্রকাশ্যে শিরিক করে। আল্লাহর নবীজি বলেন, ও আয়েশা রে, এই শবে বরাতের রাত্রে সবাইকে মাফ করবে পাঁচ ব্যক্তি ছাড়া। তার ভিতর থেকে একটা হলো যারা প্রকাশ্যে শিরিক করে। শিরিক বলতে কি বোঝানো হয়েছে? আল্লাহ তাআলার সমমান সমপক্ষা এবং আল্লাহ তাআলার সাথে কোনো ব্যক্তি যদি কোনো সমান কোনো কিছু বানিয়ে নেয়, আল্লাহ তাআলার উপরে যদি কাউকে উঠায় দেয়, এটাই হলো শিরক। আল্লাহ যেটা পারে, আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজটা পারে, এই কাজটা যদি অন্য কেউ পারে, এটা যদি বিশ্বাস করে, যেমন পীরের দরবারে গেলে এটা অহরহর পাওয়া যায়, যে বাবার দরবারে গেলে অহরহর পাওয়া যায়, যে পীরের দরবারে গেলে অহরহর পাওয়া যায়, যে আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজগুলো করে এই কাজের সমমান করে নয় হয়। পীরের দরবারে গেলে বলা হয় যে পীরের অনেক দরবার আছে, পীরের দরবারে গেলে বলা হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই শেফা চাইবা সেই শেফা আল্লাহ তাআলার কাছে না চায় ওই পীরের বাবার দরবারে যা চায়। চায় কিনা? চায় না? যা বলে যে আমার সন্তানদের যদি শেফা দান করে। আমার সন্তান অসুস্থ, আমার স্বামী অসুস্থ, যদি দরবারে যায় বলে যে আমার স্বামী অসুস্থ, আমার সন্তান অসুস্থ, বাবা আমার সন্তান যদি ভালো হয়ে যায় একটা উট দেব, একটা গরু দেব, একটা ছাগল দেব, আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলেন, যারা প্রকাশ্যে শিরক করে, যারা আমাদের বাংলার জমিনে দেখা যায়, আমাদের রাজনীতিবিদেরা বলে, এমন কিছু লোক আছে যারা বলে যে সব ক্ষমতার উৎস হলো জনগণ। জোরে বলি নাউজুবিল্লাহ। বলে না যে ক্ষমতার উৎস হলো কি? জনগণ। যদি ক্ষমতার উৎস জনগণ হয় তাহলে আল্লাহ তাআলা কি? আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে সকল পৃথিবীর সব কিছুর ক্ষমতাশীলের মালিক। দুনিয়ার কোনো জনগণ, কোনো ব্যক্তি যদি, কোনো মানব জাতি যদি, কোনো জনগণ যদি ক্ষমতার উচ্চ হইতো তাহলে আমাদের বাংলার জমিনের লেডি ফেরাউন কিন্তু পালাইতো না, পালাইতো না। তার দর্শক বিন্দু অভাব ছিল না, তার হাতি বাহিনী অভাব ছিল না, তার অস্ত্রসজ্জ অভাব ছিল না। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি কোনো বান্দা শরীক করে ওটার নামই হলো শিরক। আর সমাজের ভিতরে যদি কোনো বান্দা শিরক অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের মসজিদে এসে, জমিনে এসে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে যদি কপালটা ঘাও করে ফেলে, যদি শিরকের অন্তর্গত হয়ে যায়, শিরক থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আপনাদের যদি দৃষ্টান্ত দেই কেউ বাধা দিতে পারবে না। আব্দুল মুত্তালিব কাবাঘরের দায়িত্বে ছিলেন, আল্লাহর নবীজির দাদা আব্দুল মুত্তালিব কাবাঘরের দায়িত্বে ছিলেন। হঠাৎ করে একদিন কাবাঘর ধ্বংস করার জন্য এমন একজন নাফরমান, এমন একজন বেঈমান আসলেন। এমন একজন বেঈমান এসে আল্লাহর পয়গম্বরের দাদা আব্দুল মুত্তালিবের সকল সম্পদগুলো নিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরের দাদার সকল সম্পদগুলি যখন নিতে লাগলেন, নেওয়ার পরে গরু ছাগল সব ছিল আব্রাহার, সবগুলোই আটক করে ফেললেন যে কিভাবে আব্দুল মুত্তালিবকে ধ্বংস করা যায় এবং মক্কা নগরী ধ্বংস করা যায়, আল্লাহর ঘরে কাবাকে কিভাবে ধ্বংস করা যায়, সে পরিকল্পনা করতে লাগলেন।
আব্রাহার কি করলেন? তার দলবল দিয়ে আব্দুল মুত্তালিবের যত সম্পদের পাহাড় ছিল সব কিছু জব্দ করে ফেলল। আব্দুল মুত্তালিব এবার তিনি চিন্তা করলেন যে আমার সম্পদগুলি আব্রাহার জব্দ করে ফেলেছে, না আমার সম্পদ বাঁচানো দরকার। আব্দুল মুত্তালিব আল্লাহর নবীজির দাদা এবার কি করলেন? এবার মক্কা নগরীর ভিতরে মক্কার কাবা ঘরের যেই চাবি ছিল, এই চাবিটা কাবা ঘরের দরজার উপরে টাঙ্গায়া আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার ঘর আপনি হেফাজত করেন। আব্রাহারের যেই দলবল নিয়া এই কাবা ঘরকে ধ্বংস করার জন্য আসছে, আমার পক্ষে সম্ভব না তাদের সামনে দাঁড়ানোর। রব্বুল আলামিন আপনার ঘর আপনি হেফাজত করুন। আব্দুল মুত্তালিব এই বলে আব্রাহারের কাছে চলে গেলেন। আব্রাহারের কাছে যখন চলে গেলেন, যা ডাক দেয়া বলতেছেন, প্রথম কথাই হলো, ও আব্রাহার, আমার যে সম্পদগুলো তুমি জব্দ করেছো, আমার ছাগল ভেড়া ওট যে জব্দ করেছো, সব কিছু আমাকে ফিরিয়ে দাও। আব্রাহার ডাক দিয়া বলে, ও আব্দুল মুত্তালিব, আমি তো জানি তোমার অনেক বুদ্ধি রয়েছে, জ্ঞান রয়েছে, তুমি অনেক সম্পদশালীর মালিক। আমি তো মনে করেছি তুমি অনেক জ্ঞান সম্পদের মালিক, জ্ঞানওয়ালা, কিন্তু তোমাকে তো দেখি তুমি একদম বোকা। বলে কেমনে? বলে তোমার কাবাঘর, তোমার আল্লাহর কাবাঘর, এই কাবাঘর আমি ভাঙ্গার জন্য আসলাম, তুমি একবারও বললা না যে এই কাবাঘর ভাঙতে পারবা না। এটা না বইলা তুমি সম্পদের জন্য আসছো, তোমার কিছু সংখ্যক সম্পদ, এই সম্পদ আমি জব্দ করার কারণে তুমি সম্পদ চাইলা, কিন্তু কাবাঘরের হেফাজত চাইলা না। আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, আমি কাবাঘরের মালিক নয়, আমি হলাম এই সম্পদের মালিক, আমি এই সম্পদ জব্দ করছো, এই সম্পদ নিতে এসেছি। কাবাঘরের যেই মালিক, কাবাঘরের মালিক যিনি কাবাঘর রক্ষা করবেন তিনি, এই কাবা রক্ষা করার আমার দায়িত্ব না, আল্লাহ তাআলাই দায়িত্ব পালন করবে। আব্রাহার বলে, তাহলে কি করবেন? বলা হয়েছে সূরাতুল ফিলের ভিতরে আব্রাহার যখন বললেন যে তাহলে কি করা যায়, তোমার সম্পদ কি তুমি নিয়ে যাই বা কাবার জন্য কি তুমি কিছুই করবা না? আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, না, আমার সম্পদ আমাকে ফিরিয়ে দাও। কাবাঘরের মালিক কাবাকে হেফাজত করবে, কাবাকে হেফাজত করার মালিক আল্লাহ, যেই মালিক আল্লাহ রাব্বুল আলামিনের ঘর সেই হেফাজত করবে। আব্রাহার কি করলেন? আব্দুল মুত্তালিবের সম্পদ ফিরিয়ে দিলেন। এবার কাবাকে ভাঙ্গার জন্য তার দল পল নিয়ে এবার সামনের দিকে এগোচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখিদেরকে ডাক দেয়া বলে, আবাবিল পাখি যাও যাও যাও, আমার কাবা ঘর রক্ষা করার জন্য যাও। ওই সময়ের ভিতরে আব্দুল মুত্তালিব আল্লাহ তাআলা যে আছেন তিনি কিন্তু বিশ্বাস স্থাপন করেছে, কিন্তু অন্তরে লালন করে নাই। অন্তরে লালন না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি হলেন মুশরিক। মুশরিক। কাবা আছে, আল্লাহ আছে, এটা বিশ্বাস করতেন, কিন্তু অন্তরে স্থাপন করতেন না। আমার ভাইয়েরা, যখন আব্রাহার কাবা ঘরকে ধ্বংস করার জন্য এগোচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন একদল আবাবিল পাখিকে বললেন, আবাবিল পাখি যাও যাও যাও, আর দেরি করিও না, জান্নাত থেকে কিছু পাথর সংগ্রহ করো, পাথরগুলো নিয়া আব্রাহারকে ধ্বংস করে ফেলো। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আবাবিল পাখি মুখের ভিতরে একটা পাথর নিয়ে, দুই পায়ে দুইটা পাথর নিয়ে কাবা ঘরের উপরে এসে পড়লেন। আসার পর আব্রাহারের দল পলের উপরে শুধু ছেড়ে দিছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতায় আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরকে হেফাজত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহারের দল পল যা ছিল সব কিছু ধ্বংস করে দিয়েছেন। দিছেন কিনা? দিছে। কে রক্ষা করছে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলার সম্পদ আল্লাহ তাআলা নিজেই রক্ষা করবেন, আর কেউ রক্ষা করবে না। আমাদেরকে দেখশন করার জন্য দিয়েছে, আমাদেরকে পরিচর্যা করার জন্য দিয়েছে, আমাদেরকে বলে নাই যে তোমরা এটা করো ওটা করো। আল্লাহ রাব্বুল আলামিনের দিন প্রতিষ্ঠার জন্য যেই আঙ্গুল তুলবে আল্লাহ তাআলা তার আঙ্গুল ভেঙে দিবে। দেখেন নাই ফেরাউনকে ক্ষমতা দিয়েছিলেন, নমরুদকে ক্ষমতা দিয়েছিলেন, অটল সম্পদ দিয়েছিলেন, এত বেশি সম্পদ ছিল তাদের সামনে কেউ দাঁড়ানোর সাহস পেতেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের জামানায় পাঠাইলেন, যাও যাও যাও, তুমি যায়া ওই ফেরাউনকে ইসলামের দাওয়াত দাও। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনকে ইসলামের দাওয়াত দিল, গ্রহণ করলেন না। ফেরাউনকে যখন অত্যাচার করতে লাগলেন, ফেরাউন যখন মূসাকে অত্যাচার করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকেও ধ্বংস করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন যে কিয়ামতের আগ পর্যন্ত যদি কেউ আমি আল্লাহ রাব্বুল আলামিনের আইনের উপরে, আমার দ্বীনের উপরে, আমার কোরআনের উপরে, আমার পয়গম্বরের আহলে বায়াতের উপরে যদি কোনো ব্যক্তি আঙ্গুল তুলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আঙ্গুলকে নিচে করে দেই। সুবহানাল্লাহ বলে। কেননা দেখেন না, যারাই ইসলামকে ধ্বংস করার জন্য আসে, যারা ইসলামকে ধ্বংস করার জন্য আসে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাটির সাথে মিশিয়ে দেয়। বলা হয়েছে আমি জাহিলিয়াতের যুগের কথা, যাই আমি জাহিলিয়াতের যুগের কথা আমরা সবাই শুনেছি, সবাই শুনেছি। আমি জাহিলিয়াতের যুগটাই এত ভয়ঙ্কর ছিল, এত কঠিন ছিল, কিন্তু ওই সময়ের ভিতরে এমন একজন পয়গম্বরকে পাঠায়া আইয়ামের জাহিলিয়াত যুগের সকল সকল অকর্ম কাণ্ডগুলো ধ্বংস করে দিয়ে ইসলামের কায়েম সৃষ্টি করেছেন, ইসলামিক রাষ্ট্র তৈরি করেছেন। আয়ামে জাহিলিয়াতের যুগের কথা আমরা সবাই শুনেছি যে কেমন ছিল আয়ামে জাহিলিয়াতের যুগের ওই দৃশ্যটা। যে ওই দৃশ্যটা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগের দৃশ্যটা ছিল হলো জ্যান্ত মেয়েদেরকে কবর দিত, মেয়েদেরকে দেখতে পারতো না, অনেক ব্যভিচার হইতো, অত্যাচার হইতো। আমরা আমাদের নিজের চোখে দেখেছি, গত 15টি বছর আমরা দেখেছি কন্যা সন্তান জীবিত যেমন করে কবর দিত, আমরা গত 15টি বছর দেখেছি। এই আয়ামে জাহিলিয়াতের যুগের যেমন আওয়ামী সরকার, এই আওয়ামী সরকারও আয়ামে জাহিলিয়াতের মতোই কাণ্ড কারখানা করেছে। বলে কেমনে কাণ্ড কারখানা করেছে? আয়ামে জাহিলিয়াতের যুগের জামানায় মেয়েদেরকে কবর দিত জিন্দা, কিন্তু আমাদের এই আওয়ামী সরকার নব্য ফেরাউন কি করতেন? আলেমদেরকে ধরে ধরে নিয়ে আয়না ঘরের ভিতরে আবদ্ধ করতেন এবং কি অত্যাচার করতে করতে ফাঁসির কাস্টে ঝুলায়া ইনজেকশনের মাধ্যমে হাজারো আলেমদেরকে মৃত্যুবরণ করাইছেন। করাইছেন কিনা আমরা দেখেছি। এতেই শেষ করেনি, তার সিট টিকাবার জন্য সুন্দর সুন্দর যুবকদেরকে, টকবগে যুবকদেরকে, যেই যুবকরা হলো দেশের সম্পদ, জাতির সম্পদ, সেই যুবকদেরকে হত্যা করেছে গুলি করে করে, শুধু এই সিট টিকাবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আইন ভঙ্গ করার জন্য চায়, যারা আমি আর দিন নষ্ট করার জন্য চাই, যারা আমার এই আলেমদের উপরে অত্যাচার করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাটির সাথে মিশায়া দেই। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ের আমার, আমাদেরকে আমাদের শিরক থেকে বাঁচতে হবে। শবে বরাত এসেছে, এই শবে বরাতের ভিতরে আমাদেরকে এমন কিছু আমল করতে হবে যেটার ভিতরে বিদাত ঢুকানো যাবে না। যাবে? যাবে না। বিদাত ঢুকানো যাবে না, শিরক ঢুকানো যাবে না, যেটা হলো শিরক, শিরক ঢুকানো যাবে না। এই দিনের ভিতরে এমন কিছু আমল রয়েছে আমাদের মা বোনেরা করে থাকে যে শবে বরাতের নির্দিষ্ট রোজা রাখে, রাখে কিনা? রাখে। অনেক আছে মা বোনেরা নির্দিষ্ট করে রোজা রাখে। এই রোজাগুলো রাখা যাবে না। যাবে? নির্দিষ্ট কোনো রোজা নাই। শাবান মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রোজা পালন করতেন, কিন্তু নির্দিষ্ট কোনো রোজা নাই। যদি আপনি নির্দিষ্ট মনে করে যদি রোজা রাখেন তাহলে তো আপনার রোজাটা হতেছে না, হইতেছে?
হইতেছে না। নফল ইবাদতকে যদি আপনি ফরজ ইবাদতের মধ্যে গণ্য করেন তাহলে তো হবে না, হবে? হবে না, শিরক হয়ে যাবে, গুনাহগার হয়ে যাবেন। এজন্য ভাইয়ার আমার, এই শাবান মাসের ভিতরে, শাবান মাসের আজকেই আমাদের শবে বরাতের রাত্র, আমাদের শুধু করণীয় হালুয়া রুটি খেয়ে বাড়িতে চলে যাওয়া না, সারা রাত জেগে আপনি যেখানে থেকেই আল্লাহ তাআলার কাছে কান্না করেন তো ওই জায়গা থেকেই আল্লাহ তাআলা কবুল করবে। আপনি ঘরে বসে একা একা করতেছেন, কবুল করবে। আপনি ঘরে বসে কোরআন তেলাওয়াত করেন, তসবিহ তাহলিল করেন, নামাজ আদায় করেন, আল্লাহ তাআলা কবুল করবে। করবে না? করবে। এজন্য ভাইয়ের আমার, এই শবে বরাত সম্পর্কে আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গুরুত্ব বোঝাচ্ছিলেন যে গভীর রাতে জান্নাতুল বাকির কাছে দাঁড়ায় ছিলেন, দাঁড়ায় দাঁড়ায় কান্না, অঝরে কান্না করতেছিলেন। অঝরে কান্না করার সময় হযরত আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবীজি, আপনি গভীর রাতে জান্নাতুল বাকির কাছে কি আপনার স্ত্রীর কথা মনে পড়ার কারণে কান্না করতেছেন? হযরতে আয়েশাকে বললেন, ও আয়েশা রে, আজকে কোন রাত তুমি কি জানো না? হযরত আয়েশা বললেন, আজকে কোন রাত? আজকে এই রাত, যে রাত আল্লাহর নবীজি বললেন আজকে এমন রাত যেই রাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য এমন রহমত আর বরকত রেখেছেন। বলে কেমন বরকত? যে কোনো বান্দা যদি নফল নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তসবিহ তাহলিল করে, আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চায়, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। এবং কি আল্লাহর নবীজির সাহাবী বর্ণনা করেছেন যে এই শাবান মাসের 14ই দিবাগত রাত্রির ভিতরে বান্দাদের, শিশু বাচ্চাদের হায়াত নির্ধারণ করা হয়। সুবহানাল্লাহ। এবং কি মুরব্বীদের যাদেরকে এক বছর যাবত ইন্তেকাল করবেন, যারা ইন্তেকাল করবেন তাদের লিস্ট করা হয়। এজন্য আমাদের করণীয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক হায়াত দারাসের কথা চাওয়া, হায়াতের জন্য চাওয়া, রেজেকের জন্য চাওয়া, এবং কি সব কিছুর গুনাহ মাফের জন্য চাওয়া। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আমরা এই রাতের ভিতরে আমরা শিরক আমল করব না, বিদাত যেটা বিদাত করব না। আমরা মসজিদে আসব কিংবা বাড়িতে থাকবো, যেখানেই থাকে না কেন, আল্লাহ তাআলার এই শাবান মাসের 14 দিবাগত রাত্রে আমরা বেশি বেশি নফল ইবাদত, নফল নামাজ এবং কি কোরআন তেলাওয়াত, জিকির সব কিছু পালন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।